গোল অল্পের জন্য গোল হলো না, দেখা যাক। বল আউট হয়ে গেল। বল নিয়ে দৌড় শুরু করে দিল। ওয়াও, বল আউট হয়ে গেল। থ্রোয়িং হবে, থ্রোয়িং <clears throat> হয়ে গেছে। বল পেয়েছে মামুন, গোলের সুযোগ ছিল বাট হলো না। আবার বল মামুনের কাছে, মামুন দিল শুভকে, শুভ শট মারলো, গোলের সুযোগ কিন্তু হলো না। ওয়াও, বল চলে গেল আকাশে, হেড হয়ে গেছে, বল হয়ে গেল আউট। এ আমার কথা জিগাইবো মনে হয়। বল আবার আউট। মামুন, আমি এন কই মাসুদে। গোল, গোল হওয়ার সম্ভাবনা ছিল। টান টান উত্তেজনা, খেলা চলতেছে। আজকের খেলার ফলাফল এখনো পর্যন্ত 0। এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারে নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্ভাবনা, গোলের সম্ভাবনা, সম্ভাবনা।
সম্ভাবনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত বল ক্লিয়ার হয়ে গেল, গোল হলো না, বল উপরে। গোল, গোল, শেষ পর্যন্ত গোল, গোল হয়ে গেল। খেলার ফলাফল 1-0। ওইদিকেও গোল হয়ে গেল। আবার ফলাফল হয়ে গেল 1-1। গোল কি হবে? না, বল আউট হয়ে গেল। থ্রোয়িং করে দিল। গোলের সম্ভাবনা এবং গোল হয়ে গেল। খেলার ফলাফল হয়ে গেল 2-1, 2-1। পড়ন্ত বিকেলবেলা খেলা চলতেছে, মাঠে দর্শকের কোনো অভাব নাই। সাইকেল, হুন্ডা এদিকে ভরা, প্রচুর দর্শক ভিড় করতেছে। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শুট করতে পারলো না, বল ক্লিয়ার হয়ে গেল। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের প্রতিদিনের খেলার ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমরা আমাদের প্রতিদিনের খেলা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই খেলার ভিডিওগুলো দেখতে চান কিনা। গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। খেলার ফলাফল হয়ে গেল 2-2, সমতা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।